আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিষ্টি খেতে যারা পছন্দ করেন আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। ব্রেড দিয়ে ঝটপট কালোজাম মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ টেস্টি, শুধুমাত্র পাঁচ থেকে ছয় পিস ব্রেড থাকলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি প্যানে এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। এখন আমি ছয় পিস ব্রেড এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, দেড় কাপের মতো হয়েছে, এটা আমি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে এভাবে মিক্স করে নিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া আর কি, যাতে ব্রেডটা একদম নরম হয়ে যায়। এভাবে ভেজে নিচ্ছি। এখন একটু মিষ্টির জন্য আমি দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন চিনি। চিনিটা আপনারা নাও দিলে চলবে, তবে ভিতরের অংশটা যাতে একটু সুইট হয় সেজন্য আমি চিনিটা অ্যাড করেছি। এখন উল্টে পাল্টে ছয় থেকে সাত মিনিট এভাবে আমি ভেজে নিয়েছি। প্যানে যাতে লেগে না যায় সেজন্য আমি ওয়ান টেবিল স্পুন একদম স্পুন ভরে ঘি দিয়ে দিলাম। এখন আর প্যানে লাগবে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি। একদম আঠালো একটা টাইপ হলে আমি উঠিয়ে নিব। প্যান থেকে ছেড়ে আসছে, তার মানে ডোটা একদম রেডি। দেখুন ঘিটাও বের হয়ে আসছে। এভাবে করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখানে হাফ কাপ দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও একটু মিক্স করে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটা একটু শক্ত করে নিতে হবে। একটু শক্ত হলেই আমি উঠিয়ে ঠান্ডা করে নিব। দেখুন একদম প্যান থেকে ছেড়ে আসছে, তার মানে এটা একদম কমপ্লিট। উঠিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এখানে একটি প্লেটে আমি ডোটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে প্রচুর পরিমাণের গরম আছে, এখানে হাত দেওয়া যাবে না। একটু ঠান্ডা হলে আরও একটু শক্ত হবে। আমি এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আরও কিছুটা গুঁড়া দুধ এখানে আমি অ্যাড করে দিলাম, টু টেবিল স্পুনের মতো। এবার ভালো করে এটা একটু মথে নিব।
হাতে লেগে যাচ্ছে আর একটু গরমও আছে, সেজন্য একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা নিয়ে আবার একটু মথে নিলাম। এখন আমি সামান্য পরিমাণের এখানে বেকিং পাউডার দিয়ে দিব। একদম এক চিমটি পরিমাণের দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। এখন আমি এখানে কালারটা যাতে একটু সুন্দর আসে সেই কারণে এখানে রেড ফুড কালার দিয়ে দিলাম তিন থেকে চার ড্রপের মতো। ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেকটাই নরম হয়ে গিয়েছে। এটা রেস্টে রাখতে হবে প্রায় এক ঘন্টার মতো, তাহলে এই ডোটা শক্ত হয়ে যাবে। এখানে আমি একটি প্যানে শিরা তৈরি করে নিব। দুই কাপ পানি আর দুই কাপ চিনি দিয়ে দিলাম, দুটো এলাচ আর সামান্য পরিমাণের এখানে ফুড কালার দিয়ে দিলাম। একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনিটা পরবর্তীতে শিরা হওয়ার পরে শক্ত হয়ে না যায়। এখন সাইড করে রেখে মিষ্টিগুলোর শেপ দিয়ে নিব। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে করে নিতে পারেন। এটা কালো জাম আমি তৈরি করব, একটু লম্বা টাইপ, সাইজগুলো একটু বড়ই করব, এভাবে করে নিয়েছি। এর চেয়ে যদি শক্ত করতে চান সেক্ষেত্রে আরও আধা ঘন্টার মতো রেস্টে রাখলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তবে আমার প্রবলেম হচ্ছে না, আমি হাতে ঘি লাগিয়ে শেপগুলো দিয়ে নিচ্ছি। এদিকে আমার শিরাটাও রেডি হয়ে গিয়েছে। এখন শিরাটা ঠান্ডা করে নিব। আর খুব একটা ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে সাইড করে রেখে দিয়েছি আমি। এবার মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। প্যানে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলো মিডিয়াম টু লো আছে ভেজে নিব। প্রথম অবস্থায় যেগুলো দিয়েছি সেগুলো একটু নরম ছিল, পরবর্তীতে আমি দুইবারে ভেজে নিয়েছি আরও কিছু মিষ্টি, সেগুলো রেস্টের জন্য একটু টাইম পেয়েছে, সেগুলো শক্ত হয়ে গিয়েছে আর সেগুলো কিন্তু অনেকটাই ভালো হয়েছে। প্রথমগুলো আমি খুব একটা কালার আনবো না, হালকা একটু কালার চলে আসলেই এগুলো উঠিয়ে নিব। হালকা করে একটু উল্টিয়ে দিয়েছি যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে। আর এটা ভাজতে হবে একদম মিডিয়াম টু লো আছে, যাতে ভিতরের অংশটাও ভালোভাবে সেদ্ধ হয়। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। আর পরের বার যেটা আমি দিয়েছি সেগুলো দেখুন, একদমই এটা ভাঙেনি আর দেখতেও সুন্দর হয়েছে। এটা একবারে ভিতরের অংশটা পর্যন্ত যাতে হয়ে যায় সেভাবে আমি আঁচটা রেখে ভেজে নিব।
এগুলো একটু কালো করব। এভাবে আপনারা রাখতে পারেন, আর অথবা এর চেয়ে কালো করলেও সমস্যা নেই। আমি একটু বেশিই কালো করব। এখনও কালারটা পুরোপুরি আসে নাই। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। সাইড করে রাখা যে শিরাটা, সেখানে প্রথমগুলো আমি দিয়ে দিয়েছি, খুব একটা এটা কালার আনি নাই। পরেরগুলোতে ভালো কালার আসছে আর এগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এভাবে আমি তিন থেকে চার ঘন্টা শিরার মধ্যে ভিজিয়ে রাখব। চার ঘন্টা পরে মিষ্টিগুলো ফুলে কত বড় হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। দেখতে যেমন ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এভাবে আপনারা ব্রেড দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন কালোজাম মিষ্টি। মাওয়া দিয়ে গড়িয়ে অথবা গুঁড়ো দুধ দিয়ে গড়িয়ে আপনারা এটা সার্ভ করতে পারেন। আমি শিরা সহই এটা সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা নাইস হয়েছে, দুই কালারের মিষ্টি হয়ে গেল। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। যাবার আগে এক পিস মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি ভিতরের অংশটা কেমন হয়েছে। একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আর ভিতরে রসালোটা একদম ঠিক ছিল। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।